আলাইকুম, বাগেরহাট থেকে চলে এলাম। অনেকদিন পরে একটু কাজে ব্যস্ত ছিলাম, ব্যস্ত থাকার কারণে পার্সোনাল কাজে। দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে নারকেলগুলা যাওয়ার জন্য রেডি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি বেশ ভালো কোয়ালিটির নারকেল কিন্তু রয়েছে। আর সামনে কিন্তু দিন যাবে আর নারকেলের দামগুলো কিন্তু বাড়তে থাকবে। শুধু যে নারকেলের দাম বাড়বে সেটা না, এই পাশে দেখতে পাচ্ছেন এখানে অন্ধকার, তো আসলে অন্ধকারে ভালো করে দেখতে পারবেন কিনা জানি না। এটা আমাদের ঘর রয়েছে, আপনারা চাইলে আমাদের ঘরে এসে দেখে শুনে চেক করে তারপরে হচ্ছে আমাদের শলাগুলো আপনারা নিতে পারেন, বা ঝাড়ু তৈরি যে কাঁচামাল সেগুলো নিতে পারেন। তো আমাদের লোকেশন হচ্ছে খুলনা বাগেরহাট। তো বাগেরহাটে আমাদের ঘরে যে নিজস্ব ঘর রয়েছে, এই ঘরে এসে দেখে শুনে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের সাথে কিন্তু অনেকেই রয়েছেন যারা 2 বছর প্লাসও এমন ভাইরা রয়েছেন, তারা কিন্তু এখনও আমাদের সঙ্গে কন্টিনিউ বিজনেস করে যাচ্ছেন, প্রতি সপ্তাহে মাল নিচ্ছেন। বিশেষ করে শলাটা, নারকেলের ব্যবসাটা কি প্রতি সপ্তাহে যে নিবে বিষয়টা এমন না, যার এলাকাতে যেমন চলে সে তেমন নাই। এটা প্রতি সপ্তাহে নেই, রেগুলার কাস্টমার এটা বললে মিথ্যা হয়ে যাবে, কারণ তার যখন লাগবে তখন নেই। এই যেমন এই যে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু রিপিট কাস্টমার, আগের কাস্টমার। এই যে 2 বস্তা নিচ্ছে, ওই যে ভ্যান আসতেছে একটু পরে, ভ্যানে আমরা কিন্তু উঠাই দিব। তো আপনারা যদি চান যে বেকার বসে না থেকে শীতের সিজনটাতে কাজে লাগাতে, তাহলে কিন্তু আপনারা নারকেলের ব্যবসাটা করতে পারেন। খুবই ভালো ব্যবসা, মাত্র 10,000 টাকা হলেই এই ব্যবসাটি শুরু করে দিতে পারবেন। তো এখানে 1, 2, 3 সব সাইজের নারকেলগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। 3 নম্বর সাইজের নারকেল ওই তলে আছে সম্ভবত। আর এখানে উপরে যা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে বড় আর মাঝারি। আর হচ্ছে আপনারা এটাও নিয়ে বিজনেস করতে পারেন মাত্র 10,000 টাকা। খুবই ভালো ব্যবসা, খুবই ভালো ব্যবসা। আপনার যদি কারখানা নাও থাকে তাও ব্যবসা করতে পারবেন। এটা আমাদের কাছ থেকে পাইকারি কিনে আপনি কিন্তু আবার খুচরা 200 গ্রাম, 300 গ্রাম, 500 গ্রাম, 1 কেজি এভাবেও বিক্রি করতে পারেন। আবার ঝাড়ু তৈরি করে তারপরেও কিন্তু বিক্রি করতে পারেন, সব সিস্টেম রয়েছে। তো যারা নিতে চান তারা কিন্তু কল করতে পারেন। আর নতুন হলে অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট, আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।